নিভান কিছু বলো। ওই যে জুয়েরি এসেছে, জুয়েরি কিছু বলো। কেন কি হয়েছে? কই আয় জুয়েরি আয়।
এটা দিয়ে ডাবল পাশ দেয়, তোমার এই পাশে দেয় ও পাশে দেয়।
হ্যাঁ এরপর দেখাবে, এরপর দেখাবে।
আমার দেয় পাগল না না
তুই এটা পাগল।
আমি কি কইছি পাগল?
আসুন জুয়েরি আসুন। এখন ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের জুনিয়র ড্রাইভার, জুনিয়র রাইডার, এই যে নিভান্ডু। আপনি কি গাড়ি চালাচ্ছেন? হ্যাঁ, আপনি কি গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
কার গাড়ি চালাচ্ছেন?
ক আমার গাড়ি আমি চালাই।
আপনার গাড়ি? হ্যাঁ আপনার গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, এই গাড়ি আমার, বলো এই গাড়ি আমার, আমার গাড়ি আমি চালাই।
আপনার গাড়ির নাম্বার কি? হ্যাঁ, আপনার গাড়ির নাম্বার কি?
বলো আমার গাড়ি আমি চালাই। বলো বলো, এইটা হচ্ছে ক্লাচ, এই হচ্ছে পিক আপ, ওই পাশে আছে গিয়ার, সামনে দিয়ে একটা একটা করে চালাই আমরা।
দা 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 দা। হ্যাঁ কি আপনি একটু বলেন তো আবার একটু।
হ্যাঁ বলছি, এই এই পাশে দেখান, এই পাশে দেখান, এইটা বলছি ক্লাচ।
এটা হচ্ছে ক্লাচ, চাবি দেবেন, স্টার্ট বাটন, হ্যাঁ চলো, হ্যাঁ
হ্যাঁ পাশে চাবি দেবো, স্টার্ট, এই হচ্ছে স্টার্টের বাটন, এই এই যে অন করে সেলফ দেবো, সেলফ দিয়া ক্লাস, সেলফ দিয়ে স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার পর ক্লাসটা ধরে ফার্স্ট গিয়ার দেবো, ফার্স্ট গিয়ার দিয়ে আস্তে ক্লাচ ছাড়বো, তারপর একটু হালকা পিক আপ বেরোবো, তাহলে গাড়িটা একটু সামনে আগাবে।
হ্যাঁ দিয়ে দেন, গাড়ি সামনে আগাবে না?
হ্যাঁ তারপর সে আস্তে আস্তে ধাপে ধাপে সেকেন্ড গিয়ার, তৃতীয় গিয়ার, তারপর ফোর গিয়ার, ফাইভ গিয়ার দিবেন।
তাই তুমি কোন গিয়ার দেবো বাবা?
হ্যাঁ
তুমি কোন গিয়ার দেবে?
আমি বড়টা দিব সবাই, আমি সবার বড়টা দিব, আমি এক গিয়ার দিব আর পাঁচ গিয়ার দিব, মাঝখানে সব গিয়ারের তার কাটা থাকবে।
তুমি কোন গিয়ার দেবে? হ্যাঁ তার কাটা থাকবে।
যদি পারো
আসো জয়রিয়া, আসো জয়রিয়া, কোন গিয়ার দেবে দেখি একটু।
এই এই নাও বউ, বয় দিস তোমার পুত্তুর সবার উপরে।
এখানে বসতে পারবে না, এখানে ব্যথা পাবে। আর নিচে সিটে বসাই দাও।
আহ ওরে লই একটু মাঝে মাঝে বাইরে হবো, হালকা সামনে বই গরমের সময় সময় বইতে পারবে ঠিক মতো।
আব্বু তুমি কি গাড়ি চালাও?
তুমি বলক বলক করো, এর ভিতরে আমার জামা কাপড় সব দেখাও।
নিবানদা এই যে
এই হুম, তো আমার হ্যান্ডেল আরেক হ্যান্ডেলটা এই জায়গা লাগে, আমার হ্যান্ডেল দূর হয়ে গেছে, বড় হয়ে গেছে হ্যান্ডেল, হ্যান্ডেল লাগে এই জায়গা।
ছোট হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই যে
আহ কেউ দেখলে কইবে
কি হচ্ছে, এটা এরকম করতেছো? নিবান,
ও ও ও
হ্যাঁ নিবান, তুমি ভালো আছো? বেশি ভালো? তাই
ওরকম ওইরকম ভিডিও করে।
আ আবার জিপটা দেখাতো, জিপটা দেখাতো, জিপটা দেখাতো। হৌ কি হচ্ছে? গাড়ি চালে না? গাড়ি বন্ধ? উই ব্রু, এটা কার গাড়ি? হ্যাঁ।